যদি আপনি দুনিয়ার কোন নিয়ামতকে অন্যের সাথে সম্পৃক্ত করেন তাহলে এটা আপনার নাশুকরি হয়ে গেল যদি আপনার মনে বিশ্বাস আছে যে আমাকে আল্লাহ ভালো করেছেন কিন্তু কথায় কথায় অনেক সময় অধিকাংশ মানুষরা ভাগ্য ভালো তাড়াতাড়ি চিকিৎসাটা করেছিল হ্যাঁ হ্যাঁ ভাগ্যটা ভালো হ্যাঁ যে ভালো যে অমুক ডাক্তারের কাছে গিয়েছিলাম হ্যাঁ আর সেই ডাক্তার সত্যি ভালো ডাক্তার আমার চিকিৎসাটা খুব ভালো হয়েছে আল্লাহ রবুল্লা আলমিন শুক্রিয়ার কথা কোরআনিকি কারিমে অনেক আয়াতে বিভিন্নভাবে বর্ণনা করেছেন কখনও ফজিলত কখনও গুরুত্ব কখনও আল্লাহ রবুল্লা আলম আদেশ কখনো আম্বিয়া রসুলগণ তারা শুকর গুজার ছিলেন যে বিভিন্ন আম্বিয়া রসুলগণের কথা রবুল আয় বর্ণনা করি কারণ তারে হচ্ছেন উলায় কাল হাত আল্লাহ সুরে আনাম আল্লাহ ইরশাদ করেছেন আম্বিয়া মানব জাতির মধ্যে এমন শ্রেষ্ঠ মানব যে তাদেরকে আল্লাহ হেদায়ত দান করেছেন তাদের হেদায়ত হচ্ছে সুনিশ্চিত তারা সঠিক পথের পথিক এ বিষয়টি সুনিশ্চিত আমরা আমাদের হেদায়ত সুনিশ্চিত নয় কারণ প্রত্যেকেই মুসলিমরা বিভিন্ন দল বিভিন্ন ফের রয়েছে শির বেদাত যারা করছে যারা ভ্রান্ত ধর্ম পালন করছে তারাও মনে করছে যে আমরাই বেশি ভালো অহ মেশুন শোনায় আমাদের কোন সার্টিফিকেট নেই আমাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়নি কোরআন শুন নাই কিন্তু রব্বুল আল আমিন আম্বিয়া রুসুল গণকে শুক্রিয়া আদায়ের ক্ষেত্রে বা এবাদত বন্দীগীর ক্ষেত্রে বা তাদের আখলাকের ক্ষেত্রে তাদের নেক সৎ হওয়ার ক্ষেত্রে কি করেছেন সার্টিফিকেট দিয়েছেন তারা হেদায়াতপ্রাপ্ত জান্নাতের পথের পথিক তো তবে হুদাহ মুক্তাদে আল্লাহ বলছে তাদের আদর্শের তাদের হেদায়েতের তোমরা অনুসরণ করো তাদের প্রতীক হও এবং রাহেম আলী ইসাল্লাম ছিলেন তোমরা শুক্রিয়া আদায় করো তোমরা শুকুর গুজার হও দাউদ আলী ইসাল্লাম দাউদ আলী ইসাল্লামের বংশের নবী রসুল তারা ছিলেন দাউদ আলী ইসাল্লাম অনুসারী শুকর এম আলু আলা দাউদা শুকর। রসুর সালি সাল্লাম সবচাইতে বেশি শুকুর গুজার ছিল কোন আবদান কঠোর পরিশ্রম করে এ বাদত করতেন আর সাহাবাই কিরমগণ বা তার ঘরের পরিবারের সদস্যরা কেউ যেন এত কেন কঠিন পরিশ্রম করছেন কষ্ট করছেন আপনি বাদতবন্দিগিতে প্রয়োজনীয় তো নেই আপনার জন্য বলতেন আমি কি আল্লাহ শুকুর গুজার হব না যার যত নিয়ামত তার তত শুকরিয়া আদায় হচ্ছে কর্তব্য তো আল্লাহর বলে আলমেশ্বরে বাকার এখনো একশো বাহাত্তর এরশাদ করেছেন ইল্লাহ আল্লাহ শুক্রিয়া আবদুন যদি তোমরা আল্লাহর এবাদতকারী হয়ে থাক শর্ত যদি সত্যি আল্লাহর গোলাম আল্লাহর বান্দা যদি হয়ে থাকো আল্লাহর অনুগত হয়ে থাকো আল্লাহর এবাদতকে তোমরা মেনে নিয়ে থাকো মুসলিম বিশ্বাস করেন যে আল্লাহ আমাদের সত্য মাহবুত আমরা তার এবাদ বন্দি করি এবং তার এবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে একজন সত্যিকারের মুসলিম বুঝে যে জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি আমাকে কেন আল্লাহ পয়দা করেছেন খাওয়া দাওয়ার জন্য আমদ ফির জন্য হ্যাঁ দুনিয়া কিছুদিন থাকার জন্য শুধু জমিনটা আবাদ করার জন্য নান কিছু না ওমা ওমাখালাত মানুষ এবং জিনকে ও আলম তার এবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছে আল্লাহর এবাদত হচ্ছে জীবনের মুখ্য উদ্দেশ্য যেই জন্য আল্লাহ সৃষ্টি করেছেন এই উদ্দেশ্যে দুনিয়াতে থাকার জন্য যেসব শারীরিক প্রয়োজন রয়েছে সেসব প্রয়োজনগুলি যতটা প্রয়োজন ততটা গ্রহণ করবেন বৈধ পন্থে অন্যায় ভাবেন নাই এনকন তুম ইয়াহত আবদন তোমরা যদি আল্লাহর বান্দা হয়ে থাকো আল্লাহর এবাদতকে মেনে নিয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই আল্লাহ শুক্রিয়া দি করবে আর শুক্রিয়া ছাড়া তার আল্লাহর ইবাদত হয় না শুক্রিয়া ছাড়া আল্লাহর ইবাদত হয় না এই শুক্রিয়া আদায়ের সহযোগী দশটি পয়েন্ট আলোচনার পূর্বে আর একটি গুরুত্বপূর্ণ কথা আলোচনা করে দিই ভূমিকাতে সেটি হচ্ছে শুক্রিয়া আদায় হয় তিনটি মাধ্যম দিয়ে তিনটি দিক রয়েছে শুক্রিয়া আদায়ের অনেকেই হয়তো এই তিনটির একটি দুটিতে শুক্রিয়া তার আছে কিন্তু সবগুলিতে সুক্রিয় আদায় নেই শুক্রিয়া আদায় করতে হয় শুক্র বিল কল্প এক নম্বর অন্তর থেকে হৃদয় থেকে মন থেকে শুক্রিয় আদায় করতে হবে অন্তর দ্বারা শুক্রিয়া আদায় করতে হবে দুই নম্বর শুক্র বিল লিসান এই জবান যে বাক শক্তি যা দিয়ে আমরা কথা বলছি তা দিয়ে আল্লাহর শুক্রিয় আদায় করতে হবে তিন নম্বর হচ্ছে আর শুক্র বেজারে অঙ্গ প্রতঙ্গ মাথাতে পর্যন্ত যত পার্টস রয়েছে শরীরে সবগুলিতে আল্লাহ শুক্রিয়া করতে এই অর্থটি যখন বুঝে নেবেন তাহলে এই ব্যাপক অর্থই হচ্ছে আল্লাহর ইবাদত করে আপনার আমার কাছে যা আছে তা আল্লাহ সন্তুষ্টির কাজে নিয়োজিত করা মাথাতে পাওয়া পর্যন্ত যা আছে তাহলে সুক্রিয়া আমাদের সমাজে যে সুক্রিয়া মুসলিম ভাই বোনেরা করে থাকেন সীমিত সুক্রিয়া যে কোনো নিয়ামত খেয়ে দে ভোগ করে শুক্র আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যখন তখন কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ এটা একটা সুক্রিয়া হইল কি সুক্রিয়া মৌখিক সুক্রিয়া হইল জবানের সুক্রিয়া হইল কিন্তু প্রতিটি নিয়ামতের ক্ষেত্রে আপনার এই সেন্স থাকা আপনার এই দৃঢ় বিশ্বাস থাকে একিন থাকা এবং সেটা অন্তর থেকে মেনে নেওয়া বিশ্বাস হয় অন্তর দিয়ে মেনে নেওয়া হয় অন্তর দিয়ে তাহলে এগুলো হচ্ছে অন্তরের সাথে সম্পর্ক অন্তর থেকে মেনে নেওয়া এবং স্বীকার করা এবং অন্তরের সব সময় কথাটিকে শক্তভাবে দৃঢ়ভাবে বসিয়ে রাখা যে সমস্ত কার পক্ষ থেকে আল্লা পক্ষ থেকে যা আসছে এটা কার আমি যে পক্ষ থেকে থেকে আমি যে কথা বলতে পারছি অনেকে বোবা কথা বলতে পারে না অনেকে মমুর্ষ অবস্থায় রয়েছে অনেকে বসতে পারে না দাঁড়াতে না অনেকে চলতে পারে না এগুলি কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে সমস্ত নিয়ামতকে সম্পৃক্ত করা নিয়ামতওয়ালার সাথে যিনি নিয়ামতের মালিক তার সাথে নিয়ামতকে সম্পৃক্ত করা এতে আমার কোনো কৃতিত্ব নেই কিন্তু পয়সাওয়ালারা মনে করে বড়ই বিচক্ষণ নেতা মনে করে যে আমার হ্যাঁ লিডারশিপের প্রতিভা আছে ক্ষমতা আছে আরে প্রতিভা দিল কে তোকে হ্যাঁ এই ধন্দ হলো বুদ্ধি হ্যাঁ এত চালাচ্যুত হওয়া এই বিজনেসম্যান হয়ে যাওয়া তো দিল কে তোমাকে আমার ব্রেন ছিল ভালো শক্তি ভালো ছিল হ্যাঁ মেধা শক্তি ভালো ছিল লেখা পড়া মেহনত করে করেছি তাই বড় হয়েছি এসব কে সব সময় সম্পৃক্ত কার সাথে যে নিয়ামতের মালিক রব্বুল আলমে তার সাথে যদি আপনি দুনিয়ার কোন নিয়ামতকে অন্যের সাথে সম্পৃক্ত করেন তাহলে এটা আপনার নাশকরই হয়ে গেল যদি আপনার মনে বিশ্বাস আছে যে আমাকে আল্লাহ ভালো করেছেন কিন্তু কথায় কথায় অনেক সময় অধিকাংশ মানুষরা ভাগ্য ভালো তাড়াতাড়ি চিকিৎসাটা করেছিল হ্যাঁ হ্যাঁ ভাগ্যটা ভালো হ্যাঁ যে ভালো যে অমুক ডাক্তারের কাছে গিয়েছিলাম হ্যাঁ আর সেই ডাক্তার সত্যি ভালো ডাক্তার আমার চিকিৎসাটা খুব ভালো হয়েছে আল্লাহকে ভুলে গেল আল্লাহর কথাই হ্যাঁ আলোচনাতে নেই তেমন সামান্য কিছু আছে আল্লাহর কথা সব কিছু করছেন কার সাথে যারা সামান্য কিছু অবদান আপনার রেখেছে আপনাকে বিদেশে পাঠানোর ক্ষেত্রে অনেকের অবদান থাকতে পারে কারো বাবার অবদান আছে কারো মায়ের অবদান আছে কারো বড় ভাই বাপ কোনো ভাইয়ের অবদান আছে কারো শ্বশুর শাশুড়ির অবদান আছে কারো আত্মীয় স্বজন কেউ ফাইন্যান্স করেছে টাকা পয়সা দিয়েছে সহজ করেছে ইত্যাদি ইত্যাদি এখান থেকে আপনার আত্মীয় ছিল বিষয় দিয়েছে এদের কথা অনেক মনে পড়ে আপনাদের কিন্তু যে রব্বুল আলমিন হ্যাঁ লহ মাহফুজ ফয়সালা করেছেন যে আল্লাহ আপনাকে রুজি দেবেন সৌদি আরবে তার সুক্রিয়া কতটা আদায় করছে তার সুক্রিয়া কতটা তার সাথে সম্পৃক্ত করছেন কিনা নিয়ামত কারা এই সব যাদের অবদান এহসান কিছু আপনার উপর আছে তাদের অন্তর কে কে কোন সত আপনার দিকে ফিরিয়েছে আপনার মায়া করেছে আপনার কথা তাদের মনে পড়েছে আপনার পাশে দাঁড়িয়েছে হ্যাঁ কারা এই সব কথা কে এই সব কথা তাদের অন্তরে দিয়েছে নিজে না রব আল্লাহ বলছেন যে তুমি এই লোকদের হেল্প করো হ্যাঁ এর পাশে দাঁড়াও এ সহযোগিতা করি আমি সব কথা আল্লাহই তাদের অন্তরে নিক্ষেপ করেছেন এক কথাই জবান দ্বারা শুকরিয়ার আগে অন্তর দিয়ে শুকরিয়া দিতে হবে জবান দ্বারা শুক্রিয়া আমাদের সমাজের লোকেরা যথেষ্ট করে কিন্তু অন্তর থেকে শুক্রিয়ার ক্ষেত্রে অনেক ঘাটতি রয়েছে এই দুটো শুক্রিয়া থাকলেও তৃতীয় সুক্রিয়া অধিকাংশ লোকের মধ্যে নেই সেটা হচ্ছে সমস্ত ফরজ নফল আমল দিয়ে আল্লাহ সুক্রিয়া আদায় করা আমল দ্বারা শুক্রিয়া আদায় করা আর আমল হয় মানুষের অঙ্গ দিয়ে এবং হারাম নাজায় কাজ থেকে অপছন্দনীয় কাজ থেকে আল্লাহর অসন্তোষ কাজ থেকে বেঁচে থেকে আল্লাহ আমার শরীর আল্লাহর দান সুস্থতা দান আমার ব্রেন বুদ্ধি আল্লাহর দান হ্যাঁ আমার ক্ষমতা আল্লাহর দান সুতরাং এটা হারাম কাজে লাগাবো না হ্যাঁ আমার যৌন ক্ষমতা আল্লাহর দান হ্যাঁ আমার যৌবন আল্লাহর দান দান আল্লাহ রবন সব দিয়েছেন সুতরাং তা ভালো কাজে লাগানো মন্দ কাজে না লাগানো